এখন পুরুলিয়ার জঙ্গলে স্থায়ী বাসিন্দা স্লথ ভালুক ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়তেই উচ্ছ্বসিত বন দপ্তর। জঙ্গলমহলের পুরুলিয়া জেলার ঝালদা কোটশিলা বনাঞ্চল থেকে আসছে এক দারুণ খবর। দীর্ঘ কয়েক বছর ধরে এক প্রকার আড়ালে থাকা স্লথ বিয়ার এবার পাকাপাকিভাবে ধরা দিয়েছে ট্র্যাপ ক্যামেরায়। বন দপ্তরের দাবি, ঝালদা কোটশিলার বিস্তীর্ণ এলাকায় এখন কমপক্ষে চারটি পূর্ণবয়স্ক ভাল্লুকের স্থায়ী আস্তানা। ট্র্যাপ ক্যামেরায় ছবি পাওয়ায় বন দপ্তরের কর্তারা নিশ্চিত যে ভাল্লুকগুলি আর সীমানা পেরিয়ে যাতায়াত করে না, বরং এটি তাদের স্থায়ী ঠিকানা হয়ে উঠেছে। শুধু ভাল্লুকেই নয়, লেপার্ড আর হাতির মতো বন্য প্রাণীরাও এই অঞ্চলেই বসবাস করে। তাই পুরুলিয়া বন বিভাগকে বন্য প্রাণ বিভাগ হিসেবে ঘোষণা করার জন্য দ্রুত আবেদন করা হচ্ছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। আসন্ন শীতের মরশুমেই শুরু হবে ভাল্লুক গণনার কাজ। ব্যুরো রিপোর্ট, মানভূম বার্তা।
রিসেন্টলি যেটা হয়েছে যে আমাদের ঝালদা এবং কোটশিলা এই বনাঞ্চল যেটা রয়েছে, এখানে আমরা কিছু স্লথ বিয়ারের পায়ের ছাপ পাচ্ছিলাম। তারপর আমরা ক্যামেরা ট্র্যাপ লাগাই এবং তাতেও আমরা তাদের ছবি ধরা পড়ে। এই মুহূর্তে ওই অঞ্চল জুড়ে প্রায় চারটি পূর্ণবয়স্ক স্লথ বিয়ার আছে বলে আমাদের ধারণা। আমরা খুব শিগগিরই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে এর গণনা শুরু করব।